দেখুন, যে কোনো বাচ্চার ডেভেলপমেন্ট ধাপে ধাপে হয় এবং তার মধ্যে সেন্সারি ডেভেলপমেন্টটা জাস্ট একটা ফেজ। যে কোনো বাচ্চা সেখানে আটকে যেতে পারে, যদি আমরা একটু সেটাকে এগোনোর সাহায্য করি তার সুবিধা হবে। এবার ভাবুন, আমার কোনো একটা জিনিস পছন্দ, আমার পছন্দের জন্য সিকিং বিহেভিয়ার থাকতে পারে, বা আমার ডিটেক্ট করার ক্ষমতা কম, সেখান থেকেও আমার ওই ইনপুটটা নিতে পছন্দ করতে পারি। এখানে আমরা দেখতে পাই যে বাচ্চার একটা সিকিং বিহেভিয়ার আসছে। অন্যদিকে আমরা কখনো দেখি যে বাচ্চা একইভাবে অ্যাভয়েড করছে, হয়তো তার পছন্দ না, বা ওই সেন্সটা এতটা ওভারলোড তার ক্ষেত্রে হচ্ছে যে সে নিতে চাইছে না। এবার যদি আমরা সিস্টেমেটিক্যালি তাকে এক্সপোজার দিই, সেটা ইমপ্রুভ করবে। সুতরাং এর মধ্যে রকেট সায়েন্স কিছু নেই। আমরা যদি সিম্পলি ভাবি, এর মধ্যে আরেকটা ফ্যাক্টর রয়েছে যেটা বেশিরভাগ লোকজন ধরে না। আপনি ভাবুন যে আমরা যা কিছু নিজে ইন্টারনালাইজ করি তার মধ্যে আমাদের ইমোশনস জড়িয়ে রয়েছে, এবং বাচ্চা যখন তার চারিদিকে বিভিন্ন জিনিস দেখছে, বুঝছে, সে কিন্তু ইমোশনালি কানেক্টেড হচ্ছে। আমরা এটা ধরি না। যখন সে কোনো একটা কিছুর দিকে ইমোশনালি আকৃষ্ট হচ্ছে, সে সেটা চাইছে এবং সেটাকে ইউটিলাইজ করে অনেক কিছু তাদের শেখানো যায়। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস থাকে, যত বাচ্চা এনগেজড হবে, বাচ্চার ইমোশনাল অ্যালাইনমেন্ট তৈরি হবে, সেখান থেকে বাচ্চার এই যে সেন্সারি প্রবলেমগুলো বলছেন, জেনারেলি আমরা দেখি এক হচ্ছে সেন্সারি ডিসরেগুলেশন, মানে রেগুলেশনের অভাব, আরেকটা হচ্ছে বিহেভিয়ারাল ডিসরেগুলেশন, মানে বিহেভিয়ারাল কিছু সমস্যা। এই পুরো জায়গাটা না অটোমেটিক্যালি অ্যালাইনমেন্টে আসতে শুরু করবে। তার মানে খুব এফার্ট দিতে হবে না এবং আপনি খুব ড্রামাটিক আউটপুট পাবেন। এটা আমরা বাস্তবে দেখেছি ঘটতে, সুতরাং আমরা এটা অলরেডি ভ্যালিডেট করে বলছি। বাচ্চা জেনারেলি যখন থেরাপিস করা হয় তাকে মেকানিক্যালি কতগুলো স্কিলস শেখানো হয়, কিন্তু তার জায়গায় আমরা যদি তার অ্যাডাপটিভ লার্নিং বাড়াতে পারি। দেখুন বাচ্চা কিভাবে শেখে, চারিদিকে জিনিস নিয়ে খেলে শেখে, সে ওই খেলে কিভাবে সিচুয়েশনটা সেন্স তৈরি করছে, মানে এক্ষেত্রে আমায় এই করতে হবে, ও ক্ষেত্রে ওই করতে হবে, এটাকে অ্যাডাপটিভ লার্নিং বলে। তাহলে আমরা যদি বাচ্চার অ্যাডাপটিভ লার্নিং বাড়াতে পারি, অটোমেটিক্যালি বাচ্চা কিন্তু অনেক দূর এগিয়ে গেল। একবার এই পোর্শনটা তৈরি হলে বাচ্চা কিন্তু চারিদিকের যে পৃথিবী সেটাকে সে বুঝতে শিখে গেছে। ইতিমধ্যে সে কিন্তু এনগেজমেন্টটা ওপেন করেছে। যেমাত্র এনগেজমেন্ট ওপেন হয়েছে, আমরা এবার ছ মাস কাজ করার পর কিন্তু থার্ড ফেজে যাচ্ছি, যেখানে এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করছে। তার মানে তার আগে বাচ্চার জাস্ট চারিদিকে খেলে শেখা এই ধরনের জিনিসের উপর কাজ করা হয়েছে এবং সেখানে বাচ্চাকে সাপোর্ট করা হয়েছে, একটা সাপোর্টিভ এনভায়রনমেন্ট দেওয়া হয়েছে, চারিদিকে যে স্ট্রেস সেটাকে সরিয়ে নেওয়া হয়েছে, বাবা মাকে স্ট্রেস ফ্রি করা হয়েছে, বাচ্চাকে স্ট্রেস ফ্রি করা হয়েছে।
যখন এই পার্টটা করা হয়েছে, বাচ্চা কিন্তু ইনপুট নিতে নিতে দেখা যাচ্ছে ছ মাস গেছে, আমরা স্পিচ ল্যাঙ্গুয়েজ ধরিনি, এবার বাচ্চা এমনি এমনি বলছে। প্র্যাকটিক্যালি আমাদের ছ মাস ওয়েট করতে হয় না, তার অনেক আগে থেকে আমরা আউটপুট পেতে শুরু করি। কিন্তু যতটা হয়েছে ছ মাস পরে এবার আমরা সিস্টেমেটিক্যালি বাচ্চার আউটপুটের উপর কতটা কাজ করা সেটা ধরলাম। এবং এরপরে আরেকটা ফেজ চলে আসে, বাচ্চার এক্সিকিউটিভ ফাংশনিং, বাচ্চার বোঝা। কারণ ভাবনা আমি যদি গোছাতে না পারি আমি আউটপুট দিতে পারবো না। সুতরাং ভাবনা গোছানো, সেটা শেখানো, তার মানে সোশ্যাল ইমোশনাল অ্যাডাপটিভ একটা ব্যাপার, যেখানে সে পুরোটার সাথে অ্যাডাপ্ট করতে পারছে, জেনারেলাইজ করতে পারছে এবং বুঝতে পারছে, বুঝে আউটপুট দিতে পারছে। আমরা যেটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে থিঙ্কিং বেসড কমিউনিকেশন। কারণ একটা বাচ্চা কথা মুখস্থ করে না, তাকে বুঝতে হবে কোথায় কি। চারিদিকে যেটা নিয়ে করা হয় সেটা হচ্ছে বাচ্চাকে কন্টেন্ট দেওয়া হয়, কন্টেন্ট মুখস্থ হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা লাগবে সেটা হচ্ছে কনটেক্সট। যেমাত্র আপনি দিয়ে দেবেন না, এমনি এমনি আউটপুট দেখবেন, দেখবেন এমনি এমনি। এবং এটা আমরা অ্যাকচুয়ালি আজ এই ফরম্যাটে কাজ করি। আমরা আগে একটা সময় ছিল যেখানে চারিদিকে যেভাবে কাজ হতো সেভাবে করতাম, আজ সেখান থেকে বহুদূর সরে এসেছি। মা আমায় বললো টমেটোটা আন, তোর জন্য স্যান্ডউইচ বানাবো, স্যান্ডউইচই কেটে দেবো।
একদম একদম
এটা হচ্ছে বাস্তব। আমরা কিন্তু এটা থেকে সরে আমরা কি করছি, এটা টমেটো এরকম শেপ, এটাকে টি দিয়ে করে এবং এটা রেড, লাল না রেড, এই ধরনের জিনিস আমরা করে থাকি।
একদম
কিন্তু সে কিন্তু বাস্তবের সাথে অ্যালাইন হলো না, মুখস্থ করা হচ্ছে। এবং আমরা যদি বাচ্চাকে বাস্তবের সাথে অ্যালাইন করতে পারি, বাচ্চা অটোমেটিক শেখে, অটিজম থাকলেও অটোমেটিক শেখে। এবং এই জায়গায় যেখানে বাচ্চার সাপোর্ট দরকার ছিল সেখানে সাপোর্ট দেওয়া, যেটা আমরা আজ শিখেছি যে দেখুন ডেভেলপমেন্ট না একটা সিকোয়েন্স আছে, একটা তারপর একটা তারপর একটা। এই সিকোয়েন্সটা যদি আমরা বুঝতে পারি এবং বাচ্চাকে যদি একটু সাপোর্ট করি, বাচ্চা না ওই সিকোয়েন্স ধরে অটোমেটিক্যালি এগোবে। দেখতে হবে যে সিকোয়েন্সে কোথায় আটকেছে, যেখানে আটকেছে ওখানে বাদে আপনি যদি যে কোনো জায়গায় সাপোর্ট দেন হবে না, কিচ্ছু চেঞ্জ হবে না। আমরা যারা প্রফেশনাল তারা তো বই থেকে শিখি, তারা চারিদিকে দেখে না শিখতে ভুলে গেছি।
হুম
এবং বাস্তব কোনটা আমরা যদি ভুলে যাই, আমরা তার থেকে যদি ডিসকানেক্টেড থাকি, মানুষের জায়গায় আমরা যদি রোবটকে ট্রিট করি হবে না। কারণ আমরা মানুষ এবং মানুষের ইমোশনস রয়েছে। ইমোশনস শুধু না, আমরা যদি কোথায় তার ভালনারেবিলিটি সেটা না বুঝে জাস্ট আমার কি চাই এটা গোছাতে চাই, it is not work. তার থেকে বড় কথা হচ্ছে দেখুন এই বাচ্চাগুলোর কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রসেসিং ইঞ্জিন স্ট্রং এদের এবং এদের আন্ডারস্ট্যান্ডিং বেটার, সাধারণ থেকে বেটার।
অনেকটা স্ট্রং।
আমরা যদি সেটাকে কাজে না লাগাই, আমরা লিমিটেশন দিয়ে ডিফাইন করছি, যেখানে বাচ্চার এই হাইপার অ্যাক্টিভিটিটা অ্যাকচুয়ালি স্ট্রেংথ হতে পারে। স্পোর্টস বা বিভিন্ন জায়গা রয়েছে সেখানে এই এনার্জি প্রচন্ডভাবে কাজের হতে পারে। আপনি ভাবুন যে একটা বাচ্চা যে হাইপার অ্যাক্টিভ, তার কি কোন জায়গায় হাইপার অ্যাক্টিভিটিটা কাজে লাগতে পারে? আপনাদের হয়তো লোকে বলেনি যে যারা সাকসেসফুল স্পোর্টস পার্সন, লাইন দিয়ে দেখবেন এডিএইচডি, লাইন দিয়ে আপনি ট্র্যাক রেকর্ড দেখুন। যদি আপনি দেখেন এই যে ফার্দার এই এনার্জির জায়গাটা, যারা সিরিয়াল এন্টারপ্রেনার্স, যারা self made multiple millionaires and billionaires, তারা লাইন দিয়ে এডিএইচডি অটিজম রয়েছে। কেন? কারণ এই জিনিসগুলো সেখানে কাজে লাগছে। আমরা কি করছি? আমরা তাদের এটা কাজে লাগানোর দিকে নিচ্ছে না। এটা খুব আনফর্চুনেট। এবং আপনারা কোথা থেকে এই রাস্তায় এসেছেন? প্রফেশনালরা বলেছে, আপনি ধরেছেন যে প্রফেশনালরা যা বলছে এটা ঠিক হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে কোথায় লিমিটেশন আপনাকে কেউ ধরিয়ে দেয়নি। ইনফ্যাক্ট প্রফেশনালদের যেটা ভুল, তারা এটাকেই যা তারা বইয়ে শিখেছে এটাকে ঠিক ধরে নিয়েছে, কিন্তু তার থেকে বেটার রাস্তায় যে থাকতে পারে এবং সেটা যে নিজেরা খুঁজে বের করা যেতে পারে এটা তারা ভাবেনি। এবং আজ যদি আমরা নিজেরা এগিয়ে না আসি, দেখুন বাবা মা আমাদের কাছে কতগুলো প্রবলেম নিয়ে আসছে, আজ যদি সেই প্রবলেমের আমরা সলিউশন না দিতে পারি তাহলে আমরা এক্সপার্ট কোথাকার? আমি জানি এক দুই তিন চার পাঁচ করতে হয়, আমি করে দিয়েছি, আমার এ ডিগ্রি আছে, কোয়ালিফিকেশন আছে, তাই আমি এক্সপার্ট।
এটাই।
মানে এটা কি লজিক হলো? আমি এই লজিকটা আজ মানতে পারি না। এবং সেখানে এই রাস্তা খুঁজতে আমার বহু দূর যেতে হয়েছে। বহু এমন জিনিসে আজ আমরা কাজ করি যেটা চারিদিকে কেউ করে না। কেন? কারণ আমি যদি পুরো জিনিসটাকে স্ট্রাকচার করে সিস্টেমেটিক্যালি অ্যাপ্রোচ না করি, কোথায় আটকাচ্ছে সেটা না ভাবি, জাস্ট আমাদের একটা জিনিস শেখানো হয়েছে বলে সেটা করব, আমরা আজ অন্তত এটুকু ভাবনায় কনফাইন নই। সুতরাং আমি যদি ফিরে আসি হাইপার অ্যাক্টিভিটিতে, দেখুন একটা বাচ্চার হয়তো সেন্সারি কিছু ইস্যুস রয়েছে, কিন্তু জাস্ট আমি সেন্সারি নিয়ে কাজ করব আর হাইপার অ্যাক্টিভিটি ঠিক হয়ে যাবে এরকম কিন্তু ব্যাপারটা না। আমরা সিম্পলি যদি ভাবি যে একটা বাচ্চা সাধারণত কিন্তু সবসময় হাইপার অ্যাক্টিভ না, আমরা দেখি কিছু সময় হাইপার অ্যাক্টিভ, কিছু সময় হাইপার অ্যাক্টিভ নয়।
একদম
কেন, কখন আমরা ভাবি না।
ভাবি।
এবং যখন আমরা বিভিন্ন রকম ওষুধ দিই, একটা সময় ছিল আমি নিজেও বিভিন্ন রকম ওষুধ লিখতাম, আজও হয়তো লিখি সিনারিও বুঝে, কিন্তু সেখানে রিসপেরিডন বলে একটা ওষুধ আছে, অ্যারিপিপ্রাজল বলে একটা ওষুধ আছে, এগুলো দিলে জেনারেলি আমরা দেখতাম বাচ্চা ঝিমিয়ে যায়। কেন? ব্যাপারটা হচ্ছে ওভারঅল তার যে বেস লাইন সেটাকে নামিয়ে দিয়েছি। তাহলে যেখানে হাইপার অ্যাক্টিভ ছিল না, যেখানে বাকি জিনিসগুলো ঠিক ছিল, সেটাও কিন্তু নেমে গেল। তাহলে কি হচ্ছে, বাচ্চা তখন ঝিমিয়ে গেল। তাহলে এক্ষেত্রে একটা প্র্যাকটিক্যাল প্রবলেম চলে আসছে যে যে অ্যাপ্রোচটা রয়েছে সেটা না অ্যাকচুয়াল গ্রাউন্ড রিয়ালিটির সাথে মেলানো না। আমাদের সাথে কাজ করা কিছু প্যারেন্টসের ভিডিওস আমরা অলরেডি দিয়েছি এবং আরো অনেকগুলো ভিডিওস আপনাদের কাছে আস্তে আস্তে আসছে, আপনারা দেখতে পাবেন তাদের এক্সপিরিয়েন্স, অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্স। এগুলো এগুলো কোনো বানানো এক্সপিরিয়েন্স না।
এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বাবা মায়ের মধ্যে কতটা পরিবর্তন। দেখুন, চারিদিক থেকে লোকে যা আপনাদের বলে আপনারা সেটা ঠিক ভাবেন, কোনটা ঠিক কোনটা ভুল আপনারা তো জানেন না। এবং সেখানে একজন প্রফেশনাল যদি বলে তাহলে নিশ্চয়ই ঠিক হবে, এটা আপনাদের ধারণা। সেখানে একজন প্রফেশনাল যা জানে সেটা কি প্রবলেমটা সলভ করতে জানে? একবার ভাবতে হবে। একবার চারিদিকে যদি দেখেন যে রেজাল্টস কোথায়, এতগুলো বাচ্চাকে নিয়ে কাজ করা হচ্ছে, এত বাচ্চার অটিজম রয়েছে, এবং সেখানে যদি আমি রেজাল্টস দেখি, রেজাল্টস প্যাথেটিক। তাহলে যে মেথডে কাজ করা হচ্ছে, যে অ্যাপ্রোচ রয়েছে, কোথাও তো গন্ডগোল রয়েছে। আপনি ভাবুন একটা বাচ্চা, আমরা অকুপেশনাল থেরাপিতে দেখতে পাই যে বাচ্চাকে র্যাপিং করা হচ্ছে, মানে বেসিক্যালি একটা বাচ্চাকে নিয়ে না মুড়িয়ে দেওয়া হচ্ছে। একবার ভাবুন যে আপনাকে দড়ি দিয়ে ওরকম ভাবে বেঁধে দেওয়া হয়েছে, আপনার কেমন লাগবে? ভালো লাগবে? এটা কি ভালো লাগার জিনিস? যার ফলে দেখা যায় যে বাচ্চা চিৎকার করছে, বাচ্চা চিৎকার করছে এক জিনিস, বাচ্চা ইন্টারনালি কতটা ইনসিকিওর হচ্ছে একবার ভাবুন। ভাবুন যে আপনাকে অচেনা কয়েকটা লোক ধরে ওইভাবে নিয়ে অ্যাবিউজ করছে, আপনার মেন্টাল ট্রমাটা আপনি ভাবুন না। তাহলে এক্ষেত্রে বাচ্চাকে ট্রমাটাইজ করা হচ্ছে এবং এটার নাম নাকি ট্রিটমেন্ট। আপনি ভাবুন যে একজন বাবা মা এম্পাওয়ার্ড, সে নিজে ভাবতে পারছে এবং চারিদিকে যে ফ্যাক্টরগুলো প্রবলেম হচ্ছে সে নিজে পিক আপ করতে পারছে। একজন প্রফেশনালের জন্য এটা সম্ভব না। সে কিভাবে করবে? একজন প্রফেশনাল বাচ্চাকে দেখছে ওইটুকু সময়ের জন্য, কেন ও করছে একজন প্রফেশনাল কি করে বুঝবেন? এবং সেখানে বাড়িতে ঠিক কোন সিচুয়েশনে এটা করছে, তার থেকে কি পাচ্ছে, এটা একজন বাবা মা ছাড়া কি করে বুঝবে অন্য কেউ? এবং সেখানে আমরা যদি বাবা মাকে এম্পাওয়ার না করে দিই যাতে সে এটা পিক আপ করতে পারে, আমরা যদি ভাবি যে আমরা প্রফেশনাল আমরা বুঝবো, দাঁড়ান, এক্ষেত্রে আমার রিসোর্স লিমিটেড, আমরা বাচ্চাকে নিয়ে সারাক্ষণ কাটাচ্ছি না, একজন বাবা মা সারাক্ষণ সময় কাটাচ্ছে, তাহলে তারা যে অবজারভেশন করতে পারে সেটা কোনো প্রফেশনাল কখনো করতে পারে না। এবং এই যে অবজারভেশন যদি ঠিক থাকে তাহলে সেখান থেকেই বেরিয়ে আসবে যে এখানে আটকাচ্ছে, তাহলে এখানে ফোকাস করতে হবে। এখানে আটকালে এক দুই তিন চার পাঁচ করে পুরোটা করলে হবে না। এই কমন সেন্স আনফর্চুনেটলি প্রফেশনালদের কেউ দেয়নি, কারণ প্রফেশনালদের বলা হয়েছে যে বইয়ে যা শিখেছো এটা করবে, প্রফেশনাল কোয়ালিফিকেশন বা তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার এগুলো চলে যেতে পারে। একজন প্রফেশনালের এই রেজিস্ট্রেশন নাম্বার তাকে ডিফাইন করে না। একজন প্রফেশনাল যদি নিজে ভাবতে না জানে, সে একটা বাচ্চাকে হেল্প করবে কি করে, একজন বাবা মাকে হেল্প করবে কি করে? এই যে পুরো সিস্টেমটা রয়েছে না, সিস্টেমটার গন্ডগোল রয়েছে। এবং আজ আমরাই যদি এই সিস্টেমকে এক্সিট করে বেটার সিস্টেম না ফেলি কি করে হবে?
যদি এরকম হতো অটিজম বা অন্য কিছু, তার রাস্তা ক্লিয়ারলি জানা আছে, এক দুই তিন চার পাঁচ করলে পৌঁছে যায়, সেখানে বলা যায় যে বস এই রাস্তাই ফলো করো, পাকামো করো না, অন্য কোনো কিছু করো না। কিন্তু যেখানে রাস্তা কেউ জানে না, তাহলে সেখানে যদি সিস্টেমেটিক এক্সপ্লোরেশন না করা হয়, আমি কিন্তু র্যান্ডম এক্সপ্লোরেশন বলছি না, সিস্টেমেটিক এক্সপ্লোরেশন, আজ যেখানে পৌঁছেছে সেটা সিস্টেমেটিক এক্সপ্লোরেশন। যদি আমরা সেটা না করি এবং মেকানিক্যালি জাস্ট চাপিয়ে দিই, it's not work. তাহলে যদি আমি দেখতে পাই কাজ করছে না, তবুও একই জিনিস করতে হবে, এটা তো মানুষের ধর্ম না। আমি একদম ডাইরেক্টলি বলছি, এটা হয়তো ডাক্তারের ভাষা না, অনলাইনে যখন কাজ করা হচ্ছে তার এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং সেই এনভায়রনমেন্টে কিভাবে সে কাজ করবে, বাচ্চার সাথে অ্যালাইন করবে, এটা আমরা বুঝতে পারছি, আমরা তাদের ডাইরেক্টলি সেভাবে অ্যালাইন করতে পারছি।
ভুল করছে, আমরা সেটা বুঝতে পারছি। একদম।
এটার যে ইম্প্যাক্টটা আজ আমরা নিজেরা বুঝেছি কতটা।
অনেকটা।
যখন থেরাপির জন্য নিয়ে আসা হচ্ছে, কথাটা হচ্ছে এটা একটা আলাদা কন্ডিশন, এটা একটা ক্লিনিক সেট আপ এবং সেখানে অনেকগুলো জিনিস আছে, কিন্তু বাড়িতে সেই জিনিসগুলো নেই। তাহলে বাড়ির এনভায়রনমেন্টে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে বাচ্চার সাথে অ্যালাইন করবেন, বাচ্চাকে কিভাবে নিজের অ্যালাইনমেন্টে আনবেন এবং বাচ্চাকে কিভাবে এনগেজমেন্টের মধ্যে দিয়ে শেখাবেন, আজ কিন্তু আমরা এটা শিখতে পেরেছি, আজ আমরা শেখাতে পেরেছি।
একদম।
আউটকামস একদম চোখে দেখতে পাচ্ছি, আউটরাইট বলছি, চোখে দেখতে পাচ্ছি। ডেটা আমাদের কাছে আছে, কিন্তু ডেটা আলাদা করে দেখার দরকার পড়ছে না, কারণ ওটা সেলফ এভিডেন্ট। বাবা মার যে নিজেদের ট্রান্সফরমেশন আমরা দেখতে পাচ্ছি, যেখানে চারিদিকে সবাই বলে এসছে কিছু হবে না, কিছু হবে না, আমরা দেখতে পাচ্ছি যে একজন বাবা মা হয়তো সাত বছর ধরে বাচ্চার সাথে কাজ করেছে, রেজাল্ট পায়নি, আজ দু মাসের মধ্যে তারা বলছে এতটা ড্রামাটিক আউটপুট কোনোদিন দেখিনি, এবং এইভাবে যে হতে পারে কেউ বলেনি। আমি আমাদের বড়াই করার জন্য বলছি না, আমি এটা বলছি আজ আমাদের কাছে যেটা রয়েছে এতটা সুপিরিয়র, আপনি নিচে ট্রাই না করলে বুঝবেন না। এবং এই প্যারেন্টসদের যে এক্সপ্রেশন আমাদের কিভাবে মোটিভেট করে আমি বলতে পারবো না, ওটাই তো আমাদের পাওয়া। আমরা কাজ করছি কিসের জন্য? দেখুন, চারিদিকে ফ্লো করে বাকিদের মতো কাজ করে অনেক কিছু করা যায়, কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না। বাচ্চাদের সাথে যে এইভাবে কাজ করা হয়, এটা তো তাদের সেলফ কনফিডেন্সকেও এফেক্ট করে। আপনি ভাবুন যে একটা বাচ্চা যাকে পুরোটা উপর থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে, তার ভাবনা চিন্তা কোথায় পৌঁছবে? এই সেলফ কনফিডেন্স যদি এফেক্টেড হয়, ন্যাচারালি তার বাকি সবকিছু এফেক্টেড হয়ে যাচ্ছে। এবং বাবা মা যখন এই অপ্রেসিভ মোডে চলে আসছে, কেন আসছে? কারণ বাবা মা নিজে ফ্রাস্ট্রেটেড। তাহলে সে বেসিক্যালি কতটা প্রোডাক্টিভ হচ্ছে সেটা তো ভাবছে না, বরং সে নিজের ফ্রাস্ট্রেশনটা উল্টো বাচ্চার উপর ঢালছে।